শুভ সকাল বন্ধুরা, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। সকালে বাসি কাজকর্ম সেরে নিয়ে দেখো টিফিনে মুড়ি খাওয়ার জন্য আলু ভাজছি। তো আমার চ্যানেলে যারা প্রথম ভিজিট করছো, আজকের ভিডিওটা দেখছো, তাদেরকে বলছি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে যেও নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর সকালে আজকেও মুড়ি খাওয়া হবে, আর আজকেও বানাচ্ছি আলু। এই মুড়ি খেয়ে খেয়ে সত্যি আমার বিরক্ত লেগে গেছে। যদিও আমি মুড়ি খেতে একদমই ভালোবাসি না, তোমাদের দাদা মানে দাদাভাই চক্করে পড়ে আমাকে খেতে হয়, কারণ তোমাদের দাদাভাই মুড়ি খায়, এর জন্য সকালবেলায় বেশিরভাগ মুড়ি খায় ও, এর জন্য আমাকেও খেতে হয়। কিন্তু আমি মায়ের বাড়িতে যখন থাকতাম বিয়ের আগে, আমি শুধু ভাত খেতাম, মুড়ি খেতামই না। মাসের পর বছরের পর বছর আমি মুড়ি না খেয়ে থাকতে পারতাম। তো চলো একটু আধটু অভ্যাস হয়ে গেছে এখন। আর এই দেখো আমার আলু ভাজা হয়ে গেছে। তোমাদের দাদাভাই যখন আসবে তখন সবাই মিলে একসঙ্গে খেতে বসবো।
Good morning friends, welcome back to my another video. কেমন আছো তোমরা? আশা করছি যে যেখানে আছো সকলে খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এখন বাজে গিয়ে পাক্কা নটা বাজে, আর আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম নটার সময়। আজকে দেরি করে উঠেছি, আজকে মোটামুটি সাতটার পর উঠেছি। তো চলো তারপরে উঠে ঝটপট আমি কাজ সামলে নিয়েছি। আজকে এখনও স্নান পুজো হয়নি, তার আগে আমি কাজ সামলে সকালের বাসি কাজ সামলে আমি করে নিয়েছি। টিফিনের জন্য কিছু মানে আলু ভাজা মুড়ি খাওয়া হবে, তো তার জন্য করেছি আলু ভাজা। মেয়ে ওই ঘরে পড়ছে, পড়াতে বসেছিলাম, তোমাদের দাদাভাই চলে এসেছে, চলো এখন খেতে দেবো। তো চলো আজকে সারাদিনের ব্লগটা তোমরা দেখতে থাকো, অনেক ভালো লাগবে। আর নতুন বন্ধু হয়ে থাকলে আবারও বলছি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে যেও নতুন নতুন ভিডিও দেখার জন্য।
চলো তোমার দাদাভাইকে এখন খেতে দেবো আলু ভাজা মুড়ি। রান্না বাজারে যাব। হ্যাঁ জল দেবো না। চলো আমিও খেয়ে নেবো আর মেয়েকেও দেবো। এতেই একটা থালে মেয়ে আর আমি নেবো। এই যে চলো এখন বাজে গিয়ে সাড়ে নটা বেজে গেছে মনে হয়, হ্যাঁ সাড়ে নটা বাজে। আর এই যে মা মেয়ে মুড়ি খেলাম আমরা, তোমার দাদাভাই খেয়ে চলে গেছে কাজে। আর এখন আমি যাবো, এই যে পাঁচশো টাকার নোট বার করে নিয়েছি, এখন যাবো বাজারে। তুমি যাবে?
না, আমি টিভিতে
যাবো না তাই বলছি। হয়েছে টিভি হয়েছে, এরপর থেকে আর আমার সঙ্গ অতটা ধরে না, টিভি দেখবো তাই বলছে। বেশ ঠিক আছে, পড়ে যাবো পড়ে যাবো, তুমিও পড়বে আমিও পড়বো। তো চলো এখন একটু দেখি কি বাজার করবো, মাছ নাই মাংস কিছু নিয়ে আসবো।
আমি মাটন খাবো, মাটন মাটন।
আর আজকে তো কোনো ই না, ওকে মানে কোনো সানডে ফান্ডে না, মাটন কি করে হবে, চিকেন খাবা। চলো বাজার যাই, সবজি বাজারও নেবো, মুদি বাজারও কিছু নেবো। মুদি বাজারে কিছু সেরকম নেওয়ার নাই।
আমার জন্য চকলেট আনবে।
বেশ ঠিক আছে।
করছে পিছন দেখি, এত রোদ বাইরে।
বাইরে রোদ।
গেটটা ভালো করে লাগিয়ে নেবে, গেটটা ভালো করে লাগিয়ে নেবে।
টাটা।
হ্যাঁ
ঠিক আছে।
কি মজা, ফোনটা কোথায় বাবু?
লিচু কোথায়?
হ্যাঁ এই দেখো লিচু, এই দেখো।
লিচু ইয়ামি।
না অফ করে দাও।
আমি খাবো, তাতে দাও না।
কি নিয়েছি আর চারশো টাকার বাজার, এই যে চারশো টাকার বেশি, হ্যাঁ চারশো টাকার বাজার। এই দেখো টমেটো আছে, পটল আছে, রসুন আছে, কুমড়ো আছে, ধনেপাতা আছে, আর কলা আছে, আর এই যে লিচু নিয়েছি, আর অল্প একটু জাস্ট চিকেন নিয়েছি, লেবু নিয়েছি। আর মুদিখানা বলতে এই দেখো এটা নিয়েছি, জোয়ান নিয়েছি, কাঁচা জোয়ান আমি খাই। এই চারশো টাকার বাজার। আর এই যে অল্প একটু চিকেন নিয়ে এসেছি। আর চলো ঝটপট রান্না বান্না করে নেবো আমি এখনই, সাড়ে দশটা বাজেনি এখনও, তো এখনই রান্না বান্না করবো। তার কারণ আছে, দেখো ভাত বসিয়ে দিয়েছি, কারণ ওপরে রং হচ্ছে তো, গ্রিলে রং করছি, আমি নিজেই করছি, মিস্ত্রি দিয়ে করাচ্ছি না। তো এর জন্য এই রান্না বান্না সেরে নিয়ে আমি রং করতে যাব, তারপরে স্নান পুজো সারবো। জানি না লবণ বেশি হয়ে যাবে নাকি, মনে তো হচ্ছে বেশি হয়ে যাবে। এটা ম্যারিনেট করে রাখবো। আর পুঁই শাক হবে, চিকেনের ঝোল হবে, অল্প করে নিয়ে এসেছি, আর পুঁই শাক হবে। চলো পুঁই শাকটা এই যে হয়ে গেল, এবার ঢেলে নেবো। আর পুঁই শাক আর চিকেন করছি, দেখতে পাচ্ছ তোমরা দুটো রেসিপি এই যে। আর পুঁই শাকটা করছি নানা রকম সবজি দিয়ে আর ডাল দিয়ে করেছি, ভালো লাগে এভাবে। আর এখন হচ্ছে গিয়ে চিকেনটা, চিকেনটা কষানো হয়ে গেল, এবার আলু দিয়ে দিলাম। আর চিকেনটা একদমই অল্প, সাড়ে তিনশো গ্রাম মতো ছিল। চলো এই দেখো চিকেনটাও হয়ে গেছে, চিকেনের পাতলা ঝোল করেছি আলু দিয়ে, আর দিয়ে দিলাম একটু গরম মশলা। গরম মশলা প্যাকেটে গরম মশলা একদমই ছিল না, অল্প একটু ছিল। তো চলো এবার সব রান্না বান্না কমপ্লিট করে রেখে দিয়েছি, করলাম সব। এবার ওপরে যাব। এই যে ওপরে চলে এসেছি গ্রিলে রং করতে। এই যে একবার দিয়েছি, মানে দুবার করে দিতে হচ্ছে। সিলভার কালার দিচ্ছে, এই যে সিলভার কালার দেখতে সুন্দর লাগছে কিন্তু।
চলো এখন বাজে গিয়ে পাঁচটা কুড়ি, আর মেয়েকে নিয়ে এখন যাচ্ছি গিয়ে নাচের ক্লাসে। আজকে বৃহস্পতিবার, ভিডিওটা কালকে যাবে। আসো বাবু, আয়, হাই করে দে, হাই করে দে। এটা আমার মেয়ের সঙ্গে খেলে, এই ভাড়া বাড়িতে থাকে। বল দরওয়াজা লাগা দো, হাম লোগ বাহার যা রে, জলদি আ যা, তাড়াতাড়ি এসো। যাবি নাচের ক্লাসে? নাচের ক্লাসে পড়তে হবে, তাই যাবি নাচতে? যাস এদিকে। আচ্ছা চলো বাড়ি চলে এসেছি আমরা। এখন বাজে গিয়ে সাতটা। আর এই যে প্রাণ মিস্টার নুডলস ম্যাজিক মশলা, এটা এখন বানাচ্ছি মেয়ের জন্য। মেয়ে খাবে, আমারও খাওয়া হবে। মেয়ে পুরোটা খেতে পারে না। এটা দশ টাকা দাম। এই নুডলসটা কিন্তু হেভি ভালো খেতে, হেভি টেস্টি, খুব ভালো লাগে আমার। যতগুলো নুডলস খেয়েছি আমার এই নুডলসটাই ভালো লাগে। আর মেয়ে এখন পড়া করছে। এটা সাদাই থাকে, কোনো কালার হয় না। এই যে মেয়ে এখন হোমওয়ার্ক করছে। বইগুলো বাবা একটাও গোছানো নাই, দেখো পড়াশোনা করেছে আর কি করে রেখেছে।
সেভেন জিরো চার।
চলো মেয়েকে এখন পড়াতে বসেছি। এখন কটা বাজে? এখন আটটা বেজেছে। তুমি কখন নিয়ে যাবা? আ
কোথায়?
ও বেইমানি করলে হবে না কিন্তু, বলে দিচ্ছি। তোমার দাদা ভাই বেইমানি করছে, আমাকে বলে যে শাঁখা বাঁধানো বানাতে নিয়ে যাবো আজকে, না নিয়ে যা দেখো। আর আজকে আমি হাফ প্যান্ট পরেছি, তখন দাদা ভাইয়ের প্যান্ট। এটা প্রথমবার লাইফে, প্রথমবার মানে আমি হাফ প্যান্ট পরছি, প্রথমবার। এদিকে আসো, ঝাপসা আছে না ছবি? হ্যাঁ তো চলো, এটা কিন্তু তোমাদের দাদা ভাইয়ের জন্য আমি কিনে নিয়ে এসেছি প্যান্টটা, কিন্তু তোমাদের দাদা ভাই পরে না। দিয়ে দেখলাম একদিন পরে দেখলাম ভীষণ আরাম লাগছে, গরমের সময় খুব কমফোর্টেবল লাগছে, মানে গরমটা কম লাগছে, দিয়ে পরে নিয়েছি। তোমার দাদা ভাই বলছে তুমি পরো, পরবো না?
না।
আমি এই ফোনটা আমি নেবো, ওই ফোনটা তুমি নিয়ে নিচ্ছ। আমাদের ফোন কিনতে হবে তো, তোমার দাদা ভাইয়ের ফোনের মানে অবস্থা খারাপ, ফোন চলছে না। থ্রি সিম ভরে দাও না, হবে না? ওই সিমটা আবার কমনে উড়িয়ে দেবে, হারিয়ে দেবে। এত ঢিপে চারা তোমার দাদা ভাই, প্রচুর ঢিপে চারা। যে জিনিসটা হাতে দেবে সেই জিনিসটা আর মানে চলবে না,
কি হলো?
নষ্ট করেই ছাড়বে। দাঁড়া দাঁড়া, একটু ধৈর্য ধরো, দাঁড়াও। এসব খোলা পড়াতে একটু একটু ধৈর্য নাই, কোনো জিনিসে একটু ধৈর্য নাই।
A A B T I C I A N Magician. D O C T.
চলো এই যে রাতে আজকেও করছি ডিমের কারি আর চিকেন আছে। ডিমের কারি দিয়ে তোমার দাদাভাই ভাত খাবে, আর এখানে চিকেন আছে, মা মেয়ে দুজনে হয়ে যাবে। তোমাদের দাদাভাই বলেছে রাতে চিকেন খাবো না, এই জন্য তোমাদের দাদাভাইয়ের জন্য আবার ডিমের কারি করলাম, আমরাও খাবো। চলো এখন খেতে বসবো। আর এই গাদা গাদা এই যে বাসন আছে মাজতে হবে। এই যে আজকে রাতের মেনু চিকেনের ঝোল আর ডিম। চলো এখন বাজে গিয়ে এখন বাজে গিয়ে এগারোটা পনেরো। ওই দেখো টিভি চলছে, তোমাদের দাদাভাই টিভি দেখছে, মানে টিভিটা চালিয়ে দিয়েছে, দিয়ে হা করে হা করে ঘুমাচ্ছে। আমি করেছিলাম লাইভ করছিলাম, লাইভে ছিলাম। আর মেয়ে দেখছি বসে বসে মানে শুয়ে শুয়ে ট্যাপ ট্যাপ করে তাকিয়ে টিভি দেখছে, আর ও ঘুমাচ্ছে, মানে ওর হিন্দি বই চালিয়ে দিয়ে ঘুমাচ্ছে আর মেয়ে টিভি দেখছে। খুব ভালো কথা, খালি গায়ে আছে বলে দেখালাম না। তো চলো এখন চেঞ্জ করবো, চেঞ্জ করে নাইটি পরে নেবো, দিয়ে ঘুমাবো, আর কোনো কাজ নেই। বাসন ধোয়া বাকি আছে, মানে মা মেয়ে আগে খেয়েছি তখন বাসন ধুয়ে নিয়েছি, তখন দাদাভাই বাসনটা ধোয়া বাকি আছে, বাসন না ধুয়ে আমি ঘুমাবো না। তো বাসনগুলো আগে ধোবো, তারপর চেঞ্জ করবো, তারপর ঘুমাবো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আগামীকাল আবার দেখা হবে তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগের সঙ্গে। তো ততক্ষণের জন্য কিন্তু টাটা, বাই বাই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। চলো গুড নাইট।